আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো একদম হিট লিস্টে কালেকশন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে। 8টা কালার হবে, 8টা কালারে কিন্তু 8 রকম ডিজাইন, মানে একটা কালার একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে সিলেকশন করা ডিজাইন। আপনাদের শাড়িগুলো অবশ্যই পছন্দ হবে। শাড়িগুলো দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই শাড়িটা হচ্ছে কাতান পাড়ের মধ্যে একেবারে আনকমন কালেকশন। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা ঈদের জন্য, যেহেতু প্রচণ্ড গরম, তীব্র তাপদাহ চলতেছে, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো এতটাই সফট, ফ্লোরাল প্রিন্টের উপরে। সো আপনারা অবশ্যই শাড়িগুলো লুফে নেবেন, দামটা অবশ্যই আয়ত্তের মধ্যে থাকবে। আপনাদেরকে আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও নিশ্চয়ই বলে দিব। আপনারা শুরুতে একটা কালার দেখবেন, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার উপরে। আপনারা নিশ্চয়ই পিকচারটা দেখতে পাচ্ছেন, একটা সেম টু সেম এটাই হবে, জাস্ট লাইক একটা সেম ডিজাইনটা থাকবে, শুধু ওয়ান পিস করে কালার হবে। আপনারা নিশ্চয়ই কালারটাও দেখতে পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু দেখেন খুবই সুন্দর, একদম সম্পূর্ণ ফ্লোরাল করা আছে। আর কাতান পাড়ের মধ্যে আপনারা যে পাড়টা লক্ষ্য করেন, দেখেন কাতান পাড়ের মধ্যে সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, এতটা সুন্দর একটা শাড়ি। পিকচারটা যা আছে সেম এরকমই থাকবে। সো চাইলে এটা নিতে পারেন। আমরা নেক্সট কালারগুলো দেখবো। এটা হচ্ছে তসর সিল্কের উপরে, বা অর্গেঞ্জাও বলতে পারেন এটাকে। সো এই কালারগুলো আমাদের কাছে থাকবে। আচ্ছা, আপনার এগুলো এক পিস করে হবে। যদি বলেন যে বেশি কোয়ান্টিটি লাগবে, আমরা চাইলে আপনাদেরকে দিতে পারবো না। ওকে, নেক্সট যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা হালকা একটা পেস্তা গ্রিনের মধ্যে। এই দেখেন পেস্তা গ্রিনটা, এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। আপনারা যে জরিটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো ভাবেন জরি, এটা কিন্তু ডাবল পার্ট করা আছে, মানে ডাবল পার্টের ভিতরে কিন্তু জরিটা দেওয়া আছে। তো বডিতে যে লাগবে বা কোনো প্রবলেম হবে এরকমটা আপনারা নিশ্চয়ই কল্পনা তো আনবেন না। এটা কিন্তু ডাবল পার্ট করা আছে, সেক্ষেত্রে কিন্তু জরিটা কিন্তু বডিতে লাগবে না। খুবই সুন্দর এই জরিটা কিন্তু বডিতে লাগবে না, এটা কিন্তু ডাবল পার্ট করা, মানে পিকো করা আছে এটার মধ্যে। এগুলোর দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা দেখবো একটা মাটি কালারের মধ্যে। এই কারণে খুবই সুন্দর একটা কালার, মাটি কালারটা। আমরা এটার বডিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই শাড়িটাই কিন্তু খুবই সুন্দর, এটাও সুন্দর। মানে ঈদে আপনি আপনার শাড়ি পরবেন একদম হালকা ওজনের মধ্যে, তাহলে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। আচ্ছা, এরপর আমরা আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এরপরে যে কালারটা দেখবো এটা হচ্ছে এই দেখেন এই কালারটা ফিরোজা, যে পেস্ট কালারের মধ্যে যেটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, প্রত্যেক ডিজাইন কিন্তু আলাদা আর কালারটা কিন্তু আলাদা থাকবে। এগুলো একটা করেই কালার হবে। এই দেখেন এই শাড়িটা, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। এটাও সেম প্রাইস পড়বে 3500 টাকা। আজকের ভিডিও সবগুলো শাড়ি কিন্তু 3500 টাকার মতো পাবেন আপনারা। আচ্ছা, দেন আমরা একটা কালার দেবো যেটা হচ্ছে একটু ইয়েলো টাইপের একটা কালার। এই দেখেন ইয়েলোটার মধ্যে একটা কালার আছে, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন নিচে একটা গঙ্গা যমুনা স্টাইল করা আছে। দেখেন নিচের কাজটা একটু, নিচের কালারটা একটু ডিপ আর উপরের কালারটা একটু লাইট ওয়েট কালার আছে। সো এটাও পাচ্ছেন, এটাও পাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইস পড়বে 3500 টাকা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে এটাও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর আমরা একটা অ্যাশ কালার দেখাবো আপনাদেরকে। এই যে অ্যাশ কালারটা, এই যে অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা একদম লাভলি একটা কালার, অ্যাশ কালারটা, মাটি অ্যাশ কালারটা যেটা দেখছেন আপনারা, এই দেখেন অ্যাশ কালারটা কতটা সুন্দর একটা কালার। আপনারা যে বারবার বলছি জরির যে কাজটা আছে, এই জরিটা কিন্তু এখানে জরি যত জায়গা আছে সব কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে? তো জরিটা বডিতে লাগবে না, কোনো প্রবলেম হবে না। ডাবল পার্ট করা আছে, মানে ডাবল পার্টের ভিতরে কিন্তু জরিটা দেওয়া আছে, ঠিক আছে? সো এটাও পাচ্ছেন 3500 টাকার মধ্যে। তারপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, দেখেন লক্ষ্য করেন কন্ট্রাস্টের মধ্যে আছে এই শাড়িটা। এই দেখেন শাড়িটা, এই যে এটা আঁচলটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর চমৎকার শাড়ি পাচ্ছেন, একেবারে সেম প্রাইস পড়বে 3500 টাকা। এটা কন্ট্রাস্টের মধ্যে, এখানে কন্ট্রাস্ট আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই দেখেন কন্ট্রাস্টটা, এই যে কন্ট্রাস্টের মধ্যে আছে শাড়িটা, মানে পিকচার যা আছে একদম সেম তাই আছে। ওকে, আমরা সর্বশেষ একটা কালার দেখবো যেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এই দেখেন ক্রিম কালারটা, বা স্নো হোয়াইট কালার বলতে পারেন এটাকে। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম গ্লস একটা কাপড়। এটাও সেম প্রাইস পড়বে 3500 টাকা। ফুল পিকচারগুলো এখানেই দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে আপনার পিকচার শেয়ার করতে পারেন, অথবা আমাদের কাছে সফট পিকচার ছিল আপনাকে পিকচার শেয়ার করা হবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।